চেরিকে আজ ওনারা নিতে আসছে, হয়তো কিছুক্ষণের মধ্যে বাসায় ঢুকে যাবে আর নিয়ে চলে যাবে। আমি ওকে গোসল করে নখ কেটে পরিষ্কার করে রেডি করেছি। সত্যি অনেক কষ্ট হচ্ছে ওর মায়া ভরা মুখটা দেখে। আসসালামু আলাইকুম, welcome করছি নতুন আরেকটি ভিডিওতে। আশা করছি সবাই ভালো আছেন, কিন্তু সত্যি বলতে আমি ভালো নেই। ওদেরকে ছোট থেকে বড় করে আজ অন্যের ঘরে দিতে সত্যি আমার অনেক কষ্ট হচ্ছে। যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা আপনারা সবাই জানেন যে আমার মিঠাইয়ের তিনটা বাচ্চা হয়েছে, তো আমি ওদেরকে অ্যাডপশন দেব এরকম একটা ভিডিও দিয়েছিলাম। বেশ কয়েকজন নিতে চেয়েছে, এর মধ্যে আমার ছেলের ম্যাডাম একটি নেবে। কাল সকালেই আসবে বারোটার সময়। আর এখন বাজে রাত আটটা। আমি ওদেরকে নিয়ে ভিডিও করছি আর ভাবছি হয়তো আর কখনোই ওদেরকে একসাথে তিনজন আমি আর দেখব না বা আপনাদেরকেও আর দেখাতে পারবো না। আর এই বাচ্চা হয়তো ও ওর মায়ের সান্নিধ্য আর পাবে না, মায়ের বুকের দুধও খেতে পারবে না। সব কিছু ভেবেই সত্যি বলতে অনেক কষ্ট হচ্ছে। ওই তো বলেছিলাম, বাস্তবতা তো মানতেই হবে। বিড়াল নিয়ে আদিক্ষেতা এটা অনেকেই বলতে পারেন বা ভাবতে পারেন, কিন্তু যারা বিড়াল পোষে তারাই জানে ওদের জন্য কতটা মায়া লাগে। ওরা তিনজন খাচ্ছে, এটাও আমার জন্য অনেক স্মৃতি যে হয়তো তিনজন আর এভাবে খাবে না। আমি এমনিতে একটু বেশি ইমোশনাল, আবেগী, আমার একটু কষ্ট সব কিছুতেই একটু বেশি, কেউ কিছু মনে করবেন না। যথেষ্ট মনকে শক্ত করে সকালবেলা ওরে খাইয়ে এই তো গোসল করে দিয়েছি। ও তো অবলা প্রাণী, ও কিছুই বুঝতে পারছে না। ওর মা, ভাই বোন এবং আমাদেরকে ছেড়ে এই বাসা থেকে চিরদিনের জন্য চলে যাচ্ছে অন্য বাসায়। নতুন বাসায় যাবে, কি খাবে আমি জানি না, কারণ ও তো এখনও মায়ের বুকের দুধ খায়, পাশাপাশি অন্য অন্য খাবারও খাওয়া শিখে গিয়েছে। যাওয়ার আগে আমি আবার একটু দুধ খাইয়ে দিলাম। যদিও ম্যাডামের পূর্বে বিড়াল পালার অভিজ্ঞতা আছে, কিন্তু নিচ্ছে ম্যাডামের বোনের জন্য, মানে ভাগ্নির জন্য নিচ্ছে। একদম সময় ঘনিয়ে আসছে। আপনার ভাইয়া যখন এই ঝুড়ির মধ্যে ওকে ঢুকিয়ে দিচ্ছে, আপনার ভাইয়াও অনেক কষ্ট পাচ্ছে, পরে আমাকে বলল। আর আমার তো কেমন লাগছিল সেটা আসলে বোঝানো যাবে না। শত কষ্টের মাঝেও এটা ভেবে ভালো লাগছে চেরি একটা ভালো পরিবারে যাচ্ছে, ও অনেক ভালোই থাকবে। তিনটা বাচ্চার মধ্যে চেরি ছিল সবচেয়ে বেশি সুন্দর, আর ওই প্রথম হয়েছিল এবং ওর স্বাস্থ্যও অনেক ভালো হয়েছে। এটা হচ্ছে নওরিন, নাজিবের সাথেই পড়াশোনা করে, আর ওর জন্যই ম্যাডাম চেরিকে নিয়ে যাচ্ছে। সবাই চেরির জন্য দোয়া করবেন, ও যেন ভালো থাকে। চেরিকে যখন দিয়ে দেই, ওর মাকে আমরা অন্য রুমে রাখি, কারণ ওর মা দেখলে অনেক কষ্ট পাবে। আমাদেরই কষ্ট হচ্ছে।